তাহলে গরুর খামার আগে ছিল না নাকি নাই?
গরুর খামারটা আছে, পুরোপুরি আছে, আগের থেকে ভালো আছে, কিন্তু গরুর খামার আমরা রেস্ট্রিকশন দিয়ে দিছি।
সারাই সারাই ফেলাইছেন?
গরু মারা যাওয়ার পরে আমরা এখন এই যে এখানে লাগাই রাখছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা লেখা যায়, আমি তো অবাক হয়ে গেলাম যে ব্যাপার।
হ্যাঁ, এইটার পিছনে হচ্ছে গরুর খামার, ওইখানে আমাদের কারখানা এবং গরুর খামার, ছাগলের খামার ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, দেখলাম দৌড়াদৌড়ি করে গরু, যে অবস্থা দৌড়াদৌড়ি।
হ্যাঁ, এখন আপাতত গরুর খামারের কারণে ঢুকতে দিতেছে না, শীতের সিজনে রোগ বালাই বেশি হয়।
তাই হাঁসেরও তো, হাঁস মুরগিরও তো এরকম।
হাঁস মুরগি সমস্যা না, ধরেন একটা একটা হাঁসের খামার পুরো শেষ হয়ে গেলে আমার ধরেন 50,000 টাকা লস হবে। একটা গরু মারা গেছে আমার প্রায় 2 লাখ টাকা লস হবে।
আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আছি বিসমিল্লাহ এগ্রো সাইফুল ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন এখানে আসছি, আর সাইফুল ভাই কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন এই সাইফুল ভাই খামারে আসছি, দেখতে পাচ্ছেন।
এই
আলহামদুলিল্লাহ, সাইফুল ভাইয়ের সাথে দেখা হয় খুবই ভালো লাগলো। তিনি যথেষ্ট একজন ভালো মানুষ। ফরিদপুর জেলার সবচেয়ে বড় কন্টেন্ট ক্রিয়েটার বিসমিল্লাহ এগ্রো সাইফুল ভাই, মানে কি বলবো, অসাধারণ একজন লোক। এই দেখতে পাচ্ছেন তার পুকুর, তার সাথে কথা বলেছি, সে কত সুন্দর করে কথা বলেছে, দেখে আমাদের খুবই ভালো লাগলো। তিনি এত বড় একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়েও সবার সাথে, সাধারণ লোকের সাথে কত সুন্দর যে ব্যবহার করেছে, আমি আসলে সত্যি মুগ্ধ হয়েছি তার কথায়। এবং অতিথি আপ্যায়ন করেছে অনেকেরই, আমাদেরকেও বলেছিল আমরা খাবার দাবার খেয়ে আসছি বাসা থেকে, এর জন্য আমরা তেমন কিছু খাইনি। কত সুন্দর করে কথা বলেছে, আসলে সত্যি মুগ্ধ হয়েছি। খুবই ভালো মানুষ। আপনারা সবাই সাইফুল ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা আসলে এসে খুবই ভালো লেগেছে। বাস্তবে এরকমের দেখবো বা এরকমের তিনি কথা বলবেন আমরা আসলে কল্পনাও করিনি। তার প্রতি কৃতজ্ঞ বোধ করি যে তিনি আমাদের বলছেন যে ভিডিও করে নিতে পারেন ফার্মগুলো, কিন্তু গরুর খামার ভিডিও করতে দেননি তিনি, কারণ গরুর খামারে তিনি একটু লস খেয়েছেন কিছু আগে, গরুকে অসুস্থ হয়ে পড়েছে এবং প্রায় 2 লাখ টাকার মতো লস খেয়েছেন। যাই হোক, দেখতে পাচ্ছেন তার পুকুরটা এবং হাঁস মুরগির খামার যতটুকু ছিল আমরা দেখাবার চেষ্টা করেছি এবং পরবর্তীতে আমরা সাইফুল ভাইয়ের সাথে কথা বলবো, আপনারা দেখতে থাকুন।
আমরা নিয়ে আসি।
তাহলে গরুর খামার আগে ছিল না নাকি নাই?
গরুর খামারটা আছে, পুরোপুরি আছে, আগের থেকে ভালো আছে, কিন্তু গরুর খামার আমরা রেস্ট্রিকশন দিয়ে দিছি।
সারাই সারাই ফেলাইছেন?
গরু মারা যাওয়ার পরে আমরা এখন এই যে এখানে লাগাই রাখছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা লেখা যায়, আমি তো অবাক হয়ে গেলাম যে ব্যাপার।
হ্যাঁ, এইটার পিছনে হচ্ছে গরুর খামার, ওইখানে আমাদের কারখানা এবং গরুর খামার, ছাগলের খামার ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, দেখলাম দৌড়াদৌড়ি করে গরু, যে অবস্থা দৌড়াদৌড়ি।
হ্যাঁ, এখন আপাতত গরুর খামারের কারণে ঢুকতে দিতেছে না, শীতের সিজনে রোগ বালাই বেশি হয়।
তাই হাঁসেরও তো, হাঁস মুরগিরও তো এরকম।
হাঁস মুরগি সমস্যা না, ধরেন একটা একটা হাঁসের খামার পুরো শেষ হয়ে গেলে আমার ধরেন 50,000 টাকা লস হবে। একটা গরু মারা গেছে আমার প্রায় 2 লাখ টাকা লস হবে।
হাঁস কি সব এগুলো এই ফার্মের হাঁসি?
না, এগুলো আছে, কিছু আছে বেইজিং, কিছু আছে খাকি ক্যাম্বেল, কিছু আছে দেশি।
দেশি হাঁস তো দেখা যায় না, ওই এইগুলা না?
আছে।
হ্যাঁ, ওই যে দেশি আছে কালো কালো গুলো, এই কালো কালার গুলো দেশি।
হ্যাঁ, ওই যে এইগুলো ছোটটা।
আচ্ছা আচ্ছা,
ভাইয়ের কাছে এখন ঘি পাওয়া যাবে?
ঘি আজকে একটা প্যাকেট হয়ে গেছে, কালকে আসলে পাবে।
কালকে।
সব কারেন্ট একদম।
হ্যাঁ, ওই যে বানায় এখানে, আর ওই যে হচ্ছে আমাদের তাপাল।
এই যে মাঝে মাঝে দেখি তাহলে এই জায়গায়।
এখানে দেখেন না, বাট বানায় হচ্ছে ওই পাশে।
ও আচ্ছা আচ্ছা।
সাইফুল ভাই কিন্তু এইখানেই একদম এখানকার স্থানীয় দুধ সংগ্রহ করেন এবং দুধ সংগ্রহ করে ওটা দিয়ে কিন্তু একদম ঘি বানান এই জায়গাটা আপনি যেখানে দেখালাম।
মাঝে মাঝে মনে হয় আপনার সাথে যে একদিন পিকনিক টিকনিক করে খাই, যেরকম রাত্রেবেলা দেখি ধান
হুম।
এগুলো হচ্ছে ওই যে আমাদের এলাকার ভাই ব্রাদার আছে তো সবাই,
কাটতে গেছিলেন যে পিকনিক করলেন, দেখলাম, মানে এত ভালো লাগলো।
খাওয়া দাওয়া অনেকে হয়। হ্যাঁ হ্যাঁ
খাওয়া দাওয়া প্রচুর হয় আমাদের।
তো এলাকা এই একটা মজা তো আসলে, এইটা আনন্দ, মানে পিকনিক
হ্যাঁ, আনন্দের বিষয়।
ছোট্ট একটু পাড়া তো আমাদের, তো এখানে ৮০টা ঘর মোটামুটি।
কয়দিন পর পর পিকনিক।
ওই বললে তো অনলাইনের যুগ, মনে করেন একজনকে বলে দিলে ওরা সবাই, ওই যে ছোট ভাইরা আসছে, ওই যে ওরা আমাদের ভাই ব্রাদার আছে।
পড়াশোনা করছেন না কবি নজরুল নাকি?
আমি হলো মানিকগঞ্জে পড়ছি দেবেন্দ্রতে অনার্স, আর টঙ্গী থেকে মাস্টার্স।
আচ্ছা তাই।
এখন ঢাকা ইউনিভার্সিটি থেকে আপনার ওই কম্পারেটিভ রিলিজনের উপরে থিসিস চলছে।
ইসলামিক ভিডিও তো অনেক সুন্দর সুন্দর ভিডিও করেন, ইসলামিক ভিডিও গুলো, ইসলাম এই সাইফুল লাইফ স্টোরি এটা। আমি ভাবছি মানে ঢাকা ছিলেন এর আগে,
আমি ঢাকায় ছিলাম ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে ঢাকায় ছিলেন?
হ্যাঁ, আসছি 2014 সালে, 15 সালে 2 থেকে ঢাকায় আর কি। পড়াশোনা ঢাকায়, মাঝে 3 বছর এখানে ছিলাম, এরপরে বাকিটা বাইরে, এরপরে এসে লাস্ট 10 বছর বাইরে, এভাবেই চলতেছে আর কি, 10-12 বছর।
আল্লাহ ভরসা। এটা পানি কি থাকে না নাকি এটা পানি আপ ডাউন করে?
দেই আমরা এই যে মেশিন আছে
ও আচ্ছা আচ্ছা।
কিছু কমে গেলে আবার।
মাছ পথে আগের মতো নাই না?
না, মাছ আছে, আজকে সকালেও ধরছি,
আগে দেখতাম মাছ টাছ ছাড়তেন অনেক।
আজকে দেখবেন, আজকেও দেখবেন, আজকে সকালে মাছ ধরছি আমরা,
মাছ ধরছেন? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
আজকে এখান থেকে ধরছি, বিল থেকে ধরছি।
তা আপনার ভিডিওগুলোর জন্য ভালো লাগে, কারেন্ট ভিডিওগুলাই দিয়ে দেন একদম, মানে জমা থাকে না।
হ্যাঁ, আমরাও গতকালকে গতকালকে দিলাম হলো মসজিদে রান্না, গতকালকে রান্না করছি।
তা রান্না করার সময় তো আসা উচিত ছিল।
হ্যাঁ, সমস্যা না, আমাদের রান্না ভালো হয়,
নিজেরাই তো পাকান, আপনি এত সুন্দর রান্না বান্না কেন পারেন?
আমরা অনেক ভালো রান্না করতে পারি।
দেখি যে আপনিই পাকান।
আছে আমাদের সাথে আরেকজন আছে, আমির আছে,
সাইফুল ভাই যে পাকায় সবকিছুই পারে, অলরাউন্ডার।
চেষ্টা করি আর কি।
আপনারা হয়তো এতক্ষণে সাইফুল ভাইয়ের কথাবার্তা শুনে বুঝতে পেরেছেন তিনি কত বড় ভালো মানুষ। এরকমের মানুষ কজন হতে পারে আপনারা অবশ্যই বলেন। এত বড় কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু আমরা ওখানে গিয়েছি সবাই, সবার সাথে তিনি কথা বলেছেন খোলামেলাভাবে এবং সবাইকে ভালোবেসে কথা বলেছেন, কত সুন্দর করে সময় দিয়েছেন। তার জন্য সবসময় দোয়া করি আল্লাহ পাক তাকে যেন সুস্থ রাখে, ভালো রাখে এবং সবসময় যেন এরকমের সুন্দর সুন্দর ভিডিও আমাদের উপহার দেয়। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।